তোরে মাইরা তোর হাত পা ভাইঙ্গা আমি আমার ভ্যানের টাকা শোধ করব। তুই আমার ভ্যান নিছস ভাড়া মারার লিগা, আর আমার ভ্যান চুরি করে তুই পালায় গেছস। তুই তো একটা চোর, তুই তো একটা বাটপার।
চাচা, আমি চোর বাটপার না, এটা আপনি তো ভালো করেই জানেন। এত বছর আপনার তো ভ্যান ভাড়া লয়ে চালাইছি, কোনোদিন একটা টাকা কম দিছি চাচা? আজকে আমার বিপদ চাচা, আমার স্ত্রী সন্তানরে বাঁচানোর জন্য এইটা ছাড়া আর কোনো উপায় ছিল না চাচা। চব্বিশ ঘন্টার মধ্যে আমার বউরে সিজার করানো লাগতো চাচা, নাহলে বউ বাচ্চা দুইটারেই হারাইতাম চাচা। আমি চুরি বাটপারি করি নাই চাচা, আমি আমার বউ বাচ্চার জীবন বাঁচাইছি চাচা। আমি আপনার এই টাকা শোধ করে দিব চাচা, আপনি আমার মাফ করে দেন চাচা। আর যদি মাফ করতে না পারেন তাহলে শাস্তি দেন, আপনি যে শাস্তি দিবেন আমি মাথা পাইতে নিব চাচা।
তুই যা কইতাছস সব কি সত্য?
হ চাচা, আমার মুখের কথা যদি আপনার বিশ্বাস না হয় আপনি জামাল আর রাসেলে জিগান, হ্যাগর কাছে আমি টাকা ধার চাইছি, হেরা দেয় নাই চাচা।